আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই এই বৃষ্টির মধ্যে মন চাইলো সিঙ্গারা বানাতে। এরকম ঝুম বৃষ্টির মধ্যে মুচমুচে সিঙ্গারা খেলে মন্দ হয় না। তাই সকাল সকাল আমরা ননদ ভাইয়ের বউ মিলে সিঙ্গারা বানাতে বসে গেলাম। আমি সব সময় ঘরে কিছু বানিয়ে খেতেই পছন্দ করি। বাইরের জিনিসে বর্তমানে অনেক ভেজাল থাকে, তাই হোটেল থেকে কিছু এনে খেতে আমার ভালো লাগে না। যা খেতে মন চায় সেটা ঘরে বানিয়ে খেতে বেশি ভালোবাসি। তাই আমি সবাইকে ঘরে কিছু বানিয়ে খেতে সবচেয়ে বেশি প্রেফার করি। বিশেষ করে বাচ্চাদেরকে তো বাইরের কিছু খাওয়াইনি ঠিক না। বাইরের কিছু খেতে দিলেই দেখা যায় বাচ্চাদের এই সমস্যা সেই সমস্যা, পেটে অসুখ, এগুলা তো লেগেই থাকে। তো আর এদিকে না গেলাম, সিঙ্গারা বানিয়ে এখন সেগুলো ভাজার পালা। সেগুলো ভেজে সুন্দর করে পরিবেশন করার মাঝেও একটা আনন্দ আছে। তাই একটা প্লেটে নিয়ে সস দিয়ে গরম গরম সিঙ্গারা সবাই মিলে একসাথে খেয়ে ফেললাম।